হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। Welcome back to my channel Sangeeta লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর দেখো এদিকে আমি ব্রাশ করে নিয়েছি সকাল সকাল উঠে, তারপরে আমি ঠাকুরকে আমি এখানে ঘুম থেকে ওঠাতে চলে এসেছি। যেহেতু আজকে সানডে, আমি সানডে ব্লগটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো হয়তো একটু দিতে দেরি হয়ে গেল, কিন্তু আমি সানডে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো আমার ছেলেকে একটু ভালোবেসে দিলাম সকাল সকাল, আর সব ঠাকুরকে আমি ঘুম থেকে সকালে তুলে দিলাম, কারণ রবিবার পুজো করতে একটু দেরি হয়, সেই কারণে আগে ঠাকুরকে ঘুম থেকে তুললাম। আর এখানে দেখো চা বসাবো, বর চা খাবে সকাল সকাল, তো একদম চা বসিয়ে দিয়েছি। আর এখানে চাটা করে নেব। আর সকালবেলা আমার বরের একটা আবদার হচ্ছে যে সকালবেলা দুধ চা খাবে, মানে সেটা হচ্ছে রবিবার হলে দুধ চা, আর বাকি দিন তো লিকার চা খাই, সেটা তো তোমরা জানো। আর রবিবার হলেই দুধ চা কিন্তু আমরা খাই, কারণ রবিবার ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে এগারোটা থেকে বারোটা বাজে আমাদের। আর যেহেতু অন্য দিন সকাল সকাল উঠি সাড়ে সাতটা আটটা, তখন কিন্তু আমরা লিকার চা খাই, অত সকালে দুধ চা খাই না। আর রবিবার তো দেরি করে উঠি, সাড়ে এগারোটা, কখনো বারোটা, কখনো এগারোটা, সেই জন্য আমরা দুধ চা খাই। আর যদি কখনো কোথাও যাওয়ার থাকে তখন একটু তাড়াহুড়ো করে উঠি। তো যাই হোক, আমি দেখতেই পাচ্ছ চাটা বসিয়ে দিয়েছি, আর গরমে পুরো ঘেমে গেছি সকালবেলা উঠেই। অত সকালবেলা কিন্তু প্রচুর প্রচুর গরম। আর এদিকে দেখো কুলারে এই জায়গাটা বরফ দিত, বরফের একটা নোংরা থাকে, যেই কারণে নোংরাটা হাওয়ায় উড়ে গিয়ে এখানে না পড়ে, তো সেই জন্য দেখো আমি এই জায়গাটা কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। যখন এই ঢাকনাটা খুললাম কুলারের, দেখতে পেলাম যে এখানে অনেকটা নোংরা জমেছে, সেই জন্য আমি নোংরাটা একটু পরিষ্কার করে নিচ্ছি একটা সুতির কাপড় দিয়ে। আর এতটা নোংরা পড়ে যে বন্ধুরা ধারণার বাইরে, তো ওই জন্য হঠাৎ আমার কুলারের দিকে চোখটা পড়লো, দেখলাম অনেকটা নোংরা জমেছে, তাই কুলারটা একটু পরিষ্কার করে নিচ্ছি এদিক ওদিক করে। আর বাইরের যত নোংরা যেন মনে হয় আমার ঘরেই সমস্ত নোংরা, ঘরে জানলা দরজার সবসময় আমি খুলে রাখি না, তারপরেও এত নোংরা পড়ে সব জিনিসে ধারণার বাইরে, মানে প্রত্যেক দিন আমাকে সব কিছু মোছামুছি করতে হয়, এত নোংরা পড়ে। কথায় বলে রাস্তার ধারে যাদের বাড়ি হয় তাদের সমস্ত আসবাবপত্র অনেক নোংরা হয়, কিন্তু আমার বন্ধুরা, আমার তো রাস্তার ধারে বাড়ি নয় বলো, আমার অনেক ভেতরে বাড়ি, তারপরেও কিসের এত নোংরা পড়ে আমি বুঝে পাই না। তো যাই হোক, আমি কুলারটা এখন পরিষ্কার করে নিচ্ছি, ভীষণ নোংরা হয়েছে। যেই জিনিসটা আমাকে এত ভালোবাসা দিচ্ছে, মানে হাওয়া পাচ্ছি ঠান্ডা ঠান্ডা, শান্তিতে ঘুমাতে পারছি, সেই জিনিসটাকে তো একটু যত্ন করতেই হবে বলো। তো সেই জন্য দেখতেই পাচ্ছ এতটা নোংরা জমেছে, নোংরাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমার বর ক্যামেরাটা করছে, আর অন্য দিন তো সেটা পারি না। তো ওই দেখো কথা বলতে বলতে চাটাকেও নামিয়ে নিয়েছি। চাটা বসিয়ে আস্তে করে ছেড়ে দিয়েছিলাম চাটা হওয়ার জন্য। আর এদিকে চা ফুটিয়েও অনেকটা সুন্দর হয়ে গেছে, চা নামিয়ে নিয়েছি। আর এই যে তোমরা হয়তো বলবে তোমরা তো দুটো মানুষ, তাহলে এক কাপ চা কেন? হ্যাঁ, আমরা এক কাপ চাই কিন্তু দুজন মিলে খাই। আমার বর বেশিটা খাবে আর আমার চায়ের কোনো নেশা নেই, ও একটুখানি নিচে রাখবে, সেই চাটা আমাকে ও দেবে, তো ওইটাই আমি খাবো। আর আমার এমনি চায়ের কোনো নেশা নেই। আর এদিকে দেখো ঘর দাবার তো ঝাড় দিতে হবে, আজকে দাদার বাড়ি যাব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এদিকে আমি ঘর দোর মুছে পরিষ্কার করব, ঝাড় দিচ্ছি, তারপরে মুছবো, তারপরে স্নান করে পুজো করব, তারপরে দাদার বাড়ি যাব। তো দাদার বাড়ি যাওয়ার জন্য মাও আসবে, মা আমি আমার বর যাব, তো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পুরো ভিডিওটা জুড়ে থাকো, সঙ্গে থাকো। অনেক কিছু কাজ থাকে মেয়েদের, সেই কাজ কিন্তু আমাদেরকে একা হাতেই করতে হয় বন্ধুরা। তো দেখো আমার বরকে বললাম তুমি একটু বসে চাটা খাও, তারপরে আমি এগুলো ধুয়ে নিই। ও কী করলো, এসে ক্যামেরাটা এখানে ধরে দিল, ক্যামেরা করছে, আমি কাচাকুচি করছি, কারণ ওর অফিসে জামা কাপড় কাচছি। আর এদিকে দেখো গাছে আমি না পুদিনা গাছ বসিয়েছি, পুদিনা গাছ দোকান থেকে কিনে এনেছিলাম, খেয়েছি, আর ডালগুলো ছিল সেইগুলো না আমি মাটিতে বসিয়ে দিয়েছি। আর পুদিনা গাছের পাতা অল্প অল্প ছেড়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দেখাতে পারছি কিনা, খুব সুন্দর তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি এই মুহূর্তটা। আর এদিকে দেখো জামা কাপড় কাচা হয়ে গেছে, আমি শুকনো দিয়ে দিচ্ছি। আর রবিবার একটু জামা কাপড় বেশি হয়, কারণ অফিসের জামা কাপড়গুলো থাকে, তাই একটু জামা কাপড় বেশি হয়। আর এদিকে দেখো জামা কাপড় শুকনো দিতে দিতে আমার বর গাছে কত আম ধরেছে দেখছো, সেই আমগুলো শেয়ার করে নিচ্ছে তোমাদের সাথে আমার বর। কত আম ঝুলছে গাছে, এই আমগুলো কিন্তু পড়লে না ফেটে যায়। যাই হোক, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পাবে তাহলে। তো এই দেখো একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি।
এটা কি বলো তো? গেছো গেছো, আমি উঠে পড়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি বলো তো এগুলো? দাদার বাড়িতে যাব তো সেই জন্য আম পেড়ে নিয়েছি কয়েকটা। আর এইদিকে দেখো আম পাড়তে গিয়ে আমার কি দুর্ঘটনা ঘটেছে, শাঁখাটা বেড়ে গেছে। খুব খারাপ লাগছে, এত ডালপালা না উঠতে গিয়ে না নামতে গিয়ে হয়েছে জানি না, শাঁখাটা বেড়ে গেছে, বেড়ে গিয়ে নিচে পড়েছিল, আমি জানি না। আমার বর বললো ওখানে একটা জিনিস পড়ে আছে, তারপরে বললো শাঁখা, আমার হাতের শাঁখা। এদিকে দেখো দাদার বাড়িতে যাব বলে রেডি হয়ে গেছি, আর যে আমগুলো পেরেছি আমগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এটা না কাঁচা অবস্থায় খুব টক, আর পেকে গেলে খুব মিষ্টি আর পোকা হয়ে যায়, তো সেই জন্য পেরে নিয়েছি। আর আমের সাইজগুলো দেখো কতটা বড় বড়, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অনেক বড় বড় আম, ছোট ছোট নয়, বড় বড়। আর কতটা ঘেমে যাচ্ছি দেখেছো, এত গরম পড়েছে, একদম পুরো ঘেমে যাচ্ছি। তোমরা নেবে বন্ধুরা, তাহলে চলে আসো আমার বাড়িতে, তোমাদেরকে দিয়ে দেবো, একটা একটা করে সবাইকে দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন দাদার বাড়িতে যাব। আমার বর বাইক বার করছে, মাও চলে এসেছে, মা আমি আমার বর তিনজন মিলে যাব। আর এইদিকে দেখো আমি তো ক্যামেরা করছি, তো সেই জন্য আমার বর বেরাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। বাইকেই যাব তিনজনে, খুব রোদ বাইরে। আর আমা আমি যেহেতু ক্যামেরা করছি, আমার বর না গাড়িটা স্ট্যান্ড করে দরজাটা আবার বন্ধ করতে যাবে, আমাকে আর বলেনি। এই দিক থেকে আমার বর একটু না খুব সুন্দর। আর এদিকে দেখো বাড়িতে চলে এসেছি। আর আমরা বাড়ির রাস্তা থেকে আমি আমার মা কোল্ড ড্রিঙ্কস কিনেছিল, রাসনার পাতা কিনেছিল, আর আমি আইসক্রিম নিয়ে এসেছি, আইসক্রিমের বাট এইগুলোই নিয়ে এসেছি সবাই মিলে খাবো বলে। আর আমার দাদা বৌদিও ভাড়া থাকে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো আমার দাদা বৌদি বলেছিল অনেক দিন থেকে যাওয়ার জন্য, সে আমি আগেও এসেছি, সেটা ব্লগ তখন আমি ব্লগ মানে চ্যানেল আমার ছিল না, তো সেই জন্য শেয়ার করতে পারিনি। তারপরে আমি প্রায় যাই, তবে এইভাবে শেয়ার আমি করিনি কোনো দিন, তো আজকে শেয়ার করছি। এটা হচ্ছে আমার বৌদি, এটাও তোমাদের সাথে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো বাচ্চাটা খেলাধুলা করছে। আর দেখো রাসনা গুলে দিয়েছে প্রথমেই বৌদি, যাওয়া মাত্রই আমাদের রাসনাটা গুলে দিয়েছে, রাসনা খাচ্ছি, সেটা শেয়ার করে নিচ্ছি তোমাদের সাথে। আর জানি না কতটা শেয়ার করতে পারবো, সঙ্গে থাকো বন্ধুরা। তো দুপুর থেকে অনেকটা বেরিয়ে গেছে, দুপুরে খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আর দেখো কি কি রান্না করেছে, মাছের ঝাল করেছিল, চিংড়ি মাছের মালাইকারি করেছে, আর শসা কুচিয়ে দিয়েছে, আর পুঁই শাকের তরকারি করেছিল, পুঁই শাকটা একটু নিরামিষ করেছিল। আর এখানে দেখো আর একটা জিনিস করেছিল, আমার আমি আর বলিনি, আমার জন্য ডিম ভেজে দিচ্ছিলো, এদের মটন করেছে।
ওরা মটন খেয়েছে, আমি এগুলো দিয়ে খেয়ে নিয়েছি। আর এদিকে দেখো বিকেলবেলা খেয়ে দিয়ে একটু বসে আছি। আর এত রোদ, রোদ তখনও পড়েনি, তোমাদের সাথে মুহূর্তটা শেয়ার করে নিচ্ছি। কত সুন্দর গাছপালা, গাছে ফুল এখনও লেগে আছে, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। কত সুন্দর লাগছে বন্ধুরা। বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করব না, আজ একদম দুপুর থেকে চলে এলাম সন্ধেবেলা। এবার চা চা বিস্কুট খাবো, তারপরে আমরা বেরিয়ে পড়বো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।